প্রবাদ আছে, শখের তোলা নাকি ৮০ টাকা। এই কথা বাস্তবে রূপ দিলেন মাদারীপুরের কালকিনি উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের কালাই সর্দারের চর গ্রামের কুয়েত প্রবাসী মোহাম্মদ লিটন সর্দার। লিটন এবং তার স্ত্রীর ইচ্ছা পূরণে হেলিকপ্টারে করে একদিনে বিয়ে দিয়েছেন দুই ছেলেকে। শনিবার ১১ই জানুয়ারি দুপুর ২টায় হেলিকপ্টারে নিয়ে বিয়ে করতে যান লিটন সর্দারের বড় ছেলে ও মেজ ছেলে আবদুল্লাহ। কনেদের একজনের বাড়ি একই গ্রামে এবং আরেকজনের বাড়ি পার্শ্ববর্তী বাঁশগাড়ি ইউনিয়নের কানুরগাঁও গ্রামে। এ সময় হেলিকপ্টারে বরযাত্রা দেখতে এলাকার শিশু, বৃদ্ধ সহ শত শত উৎসুক নারী পুরুষ ভিড় করেন। খোঁজ নিয়ে জানা যায়, মোহাম্মদ লিটন সর্দার দীর্ঘ ৩২ বছর যাবৎ কুয়েত প্রবাসী। তার বড় ছেলে মোহাম্মদ রায়হান স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ও মেজ ছেলে এম.আই. আবদুল্লাহ মাদারীপুর সরকারি কলেজে পড়াশোনা করে। অপরদিকে বড় ছেলে নববধূ কালাই সর্দারের চর গ্রামের জসিম হাওলাদারের মেয়ে মহুয়া আক্তার এবং মেজ ছেলে নববধূ বাঁশগাড়ি ইউনিয়নের কানুরগাঁও গ্রামের হারুন অর রশিদ হাওলাদারের মেয়ে ইশরাত রশিদ মিম মাদারীপুর সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষে পড়ালেখা করে। মূলত বাবা মায়ের স্বপ্ন পূরণ করতেই তাদের হেলিকপ্টারে চড়ে বিয়ে করার উদ্যোগ বলে জানান দুই ভাই।
আমার বাবা দীর্ঘ ৩০ বছর ধরে প্রবাসী ছিলেন। তার শখ ছিল যে আমাদের দুই ভাইয়ের বউ হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে আসবে। সো তার এই শখের জন্যই হচ্ছে হেলিকপ্টারে করে আমাদেরকে বিয়ে করার প্রচেষ্টা।
আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের আব্বু আম্মু তাদের অনেক বয়স হয়ে গেছে, তাদের ইচ্ছে ছিল, তাদের ইচ্ছে আমরা বাস্তবায়নে পূরণ করছি। তো হেলিকপ্টার সব জায়গায় আসে, অনেকেই নিয়ে আসে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের আব্বু আম্মুর স্বপ্নটা আমরা পূরণ করেছি, এতেই আমরা অনেক খুশি।
আজকে আমাকে উঠে আনা হয়েছে বিয়ের অনুষ্ঠানে। তো আমার শ্বশুর আব্বুর অনেক ইচ্ছে ছিল যে আমাকে হেলিকপ্টারে করে আনবে তার বড় ছেলের বউকে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ছোট থেকে অনেক দেখেছি হেলিকপ্টারের বিয়ে, বাট আমারটা কখনো হবে আমি ভাবিনি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
এদিকে অত্রগ্রামে হেলিকপ্টারে করে বিয়ে এটাই প্রথম হওয়ায় আশপাশের বিভিন্ন এলাকা হতে লোকজন ভিড় করে হেলিকপ্টার দেখতে। কাছ থেকে হেলিকপ্টারে এমন বিয়ে দেখতে পেয়ে খুশি এলাকাবাসী।
আজকে আমাদের বন্ধু হেলিকপ্টারে করে বিয়ে করে বউ আনতেছে, এটা আসলে একটা আনন্দের বিষয়, ঠিক আছে। আমাদের এলাকায় অনেকেরই টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা থাকলে এত বড় ইচ্ছা শখ পূরণ করার মতন অনেকের ইচ্ছার ঘাটতি আছে।
ও আমাদের বন্ধু, আজকে ওর বিয়ে হয়ে যাচ্ছে। তো একদিকে যেমন খুশি, অন্যদিকে তেমন কষ্ট লাগতেছে যে আমাদের বন্ধুর বিয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না। তো ওর থেকে অনুপ্রেরণা নিয়ে আমরাও চেষ্টা করব হেলিকপ্টারে বিয়ে করার ইনশাল্লাহ।
আমাদের প্রথমে এই বিয়ে হেলিকপ্টার আসছে, আমরা কাছ থেকে দেখতে পেলাম, এটাই অনেক সবাই আনন্দিত।
এই জীবনে প্রথম আমি হেলিকপ্টার দেখলাম, খুব আনন্দ লাগলো।
প্রথমেই হেলিকপ্টার আইছে হারুন হাওলাদারের মেয়ে, আমরা এই প্রথম দেখতে পেলাম, আমরা দেখে খুব আনন্দিত।
হেলিকপ্টারে আমাকে দেশে অন্তরে কোনো সময় বিয়া টিয়া দেখিনি, এখন বিয়া দেখতে আইছি, হেলিকপ্টারও দেখলাম আর এই বিয়াও দেখলাম।
আমরা বিয়েতে আসছি, হেলিকপ্টার দেখলাম, ছবি তুললাম, হ্যাঁ আমাদের কাছে অনেক ভালো লাগছে।
আমি প্রথমবার হেলিকপ্টার দেখেছি, আর দেখি নাই কোনোদিন। আমার কাছে খুব ভালো লাগছে।
হেলিকপ্টারের কথা শুনে না তীরে নিয়ে আসলাম, দেখা খুব সুন্দর, শান্তি পাইলাম দেখে আর কি।
আমাদের এলাকায় প্রথম, আমার জীবনের আমি এই প্রথম দেখলাম যে হেলিকপ্টার দিয়া বিবাহ শাদী হয়। হ্যাঁ, হেলিকপ্টারে এক পরিবারে দুই ছেলে হেলিকপ্টারে করে বউ আনছে বাড়িতে। এটা বড় একটা আনন্দের বিষয়। আমাদের এলাকার বাসী সবাই এই ব্যাপারে খুশি, আমরাও সকলে খুশি।
এলাকায় ফার্স্ট টাইম হেলিকপ্টার দিয়ে বিয়ে। আমরা এই মানে জন্মের পর এখনো পর্যন্ত হেলিকপ্টার দিয়ে বিয়ে দেখি নাই। এলাকায় অনেক বিয়ে হয়েছে, কিন্তু হেলিকপ্টারে বিয়ে এখন পর্যন্ত দেখি নাই। তো একই ফ্যামিলিতে দুই ছেলে একসাথে হেলিকপ্টার দিয়ে বিয়ে দেখছি, আমরা অনেক আনন্দ করছি।
কুয়েত প্রবাসী লিটন সর্দার ও তার স্ত্রী জানান, তাদের তিন ছেলের মাঝে দুজনের কাছাকাছি বয়সের হওয়ায় তাদের দীর্ঘদিনের শখ ছিল ছেলেরা বড় হলে হেলিকপ্টারে চড়িয়ে বিয়ে করাবেন। অবশেষে নিজেদের শখ পূরণ করতে পেরে তারা খুবই আনন্দিত।
আমরা স্বামী স্ত্রী, আমার দুই ছেলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করামো। আমাদের মনের আশা ছিল, আমরা সেই আশা পূরণ করতে পারছি। দেশবাসী দেখতে পাইছে, ছেলেদেরও মনের আশা পূরণ করতে পারছি, এতেই আমরা আনন্দ।
সালাম আলাইকুম। আমি প্রবাসী, দীর্ঘদিন আমার একটা আশা ছিল আমার দুই ছেলেকে হেলিকপ্টার দিয়ে বিবাহ করামু। এই বিবাহ করানে আমি অনেক খুশি বা অনেক আনন্দিত, দেশবাসীও আনন্দিত। আর আমার প্রবাস জীবনে আমার একটা ইচ্ছা ছিল যে জিনিসটা, সেটা আমি পূরণ করছি হেলিকপ্টার দিয়া।
আর মেয়েদের পরিবারও জামাই হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে আসায় ভীষণ গর্বিত। মেয়েকে বরপক্ষ হেলিকপ্টারে করে নিতে এসেছে, এতে তাদেরও আনন্দের সীমা নেই।
আমি মোহাম্মদ হারুন রশিদ। আমার দুইটা মেয়ে, প্রথম মেয়ে বিয়ে দিছি, তখন হেলিকপ্টারে দিতে পারিনি। এখন ছোট মেয়ে বিয়ে দিছি, শ্বশুর বাড়ির কর্তৃপক্ষ হেলিকপ্টারে করে তাদের বউ নিয়ে নিচ্ছে, তার মানে আমার ছোট মেয়ে নিয়ে নিচ্ছে। খুব ভালো লাগতেছে, এখন আমরা আনন্দিত সবাই।
দিন দিন মানুষের চাহিদা পরিবর্তন হচ্ছে। একসময় পালকি করে গ্রাম অঞ্চলগুলোতে বিয়ে করা হলেও যুগের সাথে তাল মিলিয়ে এখন সেখানে হেলিকপ্টারে করেও বিয়ে হয়। অদূর ভবিষ্যতে হয়তো প্রতিটি পরিবারই চাইবে এমন ব্যতিক্রমী বিয়ের আয়োজন করতে। মাসুদুল হক, ডেস্ক রিপোর্ট, কালের প্রতিচ্ছবি।